ফোন দিয়ে যাবো না।
আমরা থানা চিন্তা মাওনা মাওনা।
লাইন ধরে না আমাকে।
চেহারা তো ভালো।
এখন আসে না ভাই, সব আসে না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মাথা সোজা করতো।
এই সামনের দিকে তাকাও। হ্যাঁ, পাইছিলাম।
কি সুন্দর লইছিলাম, আমি সুন্দর ছবি উঠতেছে।
একটু সামনের দিকে নিয়ে আসতে হবে।
পরে হবে পরে।
বাবা, তুমি ফয়েল খাইতেছো?
হাজত খানা দেন।
আমি তো আসামি হিসাবে আপনার আপনার ছবিও তুলে।
তিনজনকে আটক করে মাদক সহ মাদক উদ্ধার করে। তাদের তিনজনের মধ্যে জাহাঙ্গীর, রাজীব আর আরেকজন মহিলা ছিলেন। হ্যাঁ, তো এক পর্যায়ে তারা চিৎকার শুরু করলে আশপাশ থেকে বিভিন্ন নারী পুরুষ এবং তাদের সঙ্গীয় মাদক কারবারিরা আমাদের পুলিশের উপর হামলা শুরু করে। হামলা শুরু করলে তাৎক্ষণিক আমাদের আরও মোবাইল টিম যেগুলো কাছে ছিল তারাও যায়। এক পর্যায়ে তাদের গাড়ির প্রতিও ইট পাটকেল ছুড়ে। ইট পাটকেল আমাদের এই কয়েকটি গাড়ির গ্লাস, দুইটি পিক আপের গাড়ির গ্লাস, সাইড গ্লাস এবং সামনের গ্লাস এবং একটা সিএনজিতে যারা অভিযান টিম গিয়েছিল সে সিএনজি ট্যাক্সিরও গ্লাস ভাঙচুর করে। এক পর্যায়ে ওখান থেকে আসামি জাহাঙ্গীর এবং অন্য অপর আরেকজন আসামি তারা পালিয়ে যায়। একজন আটক থাকে তখন তৎক্ষণাৎ ওখান থেকে আমরা সংবাদ পেয়ে আমরা সবাই তড়িৎ সেখানে যাই। ওই মারধর করা অবস্থায়, ইটপাটকেল হামলা করা অবস্থায় আমরা সেখান থেকে দশজনকে গ্রেপ্তার করি, দুইজন নারী এবং আটজন পুরুষকে গ্রেপ্তার করি। পরবর্তীতে তারা সবাই পালিয়ে যায়। হ্যাঁ, আমরা তিরিশ পিস মাদক উদ্ধার করি করা হয় প্রথম যে অভিযান টিম তারা। তো এই যে মাদক কারবারিরা যে যেভাবে আমরা চালালো তাদের বিরুদ্ধে আমরা একটি পুলিশ অ্যাসল্ট মামলা এবং আরেকটি মাদকের জন্য মাদকদ্রব্য আইনের মামলা, দুইটি মামলা রুজু করা হয়েছে এবং প্রত্যেক আসামিদের বিরুদ্ধে একটু প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং।